নাইন ফরেস্ট খেলে থাকি roblox-এ। আজকে আমি নাইনটি নাইন ফরেস্টের তিনটে কপি খেলবো, কিন্তু সেগুলো আমরা প্লে স্টোরে সার্চ দিয়ে খেলবো অনেকটা রিয়েলিস্টিকভাবে। তো আমাদের ফার্স্ট নাম্বারটা শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট গেমটা হইতেছে এই গেমটা। তো এটা তোমরা প্লে স্টোরে সার্চ দিলেই পেয়ে যাবা। তো আমি এটা প্লে করবো, কারণ এটা আমি ইনস্টল করেছিলাম যেহেতু। ওকে, দিয়ে দিয়েছি আমি। এটার ইন্টারগ্রাফিক অনেকটা এরকম, ওকে প্রবলেম নেই। আমি এখানে প্লেতে ক্লিক করে দিব, ঠিক আছে। ও নাইস, এটার গ্রাফিকটাও অনেকটা সুন্দর আছে। ওকে, এখানে আমি তো উপরেট করে ফেলছি। তো আমাদের যেহেতু কাটলে সেটা হেল্প দেয়, তো এখানে আমাদের অ্যাপল দিয়েছে যাতে আমরা কেটে হেল্পটা ফুল করে দিতে পারি। তো এটা আমরা এখন আগুনে দিয়ে দিব। এভাবে কাটে কাটলে একটু লেট হয় আমাদের, এভাবে কাটলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি এখন লাগাবো। ওই যেটা এগুলো লাগাই তো হয় কিভাবে, এটা জানতে হবে, এটা লাগাইতে পারবো না। তো এগুলো হচ্ছে কোল। ওকে, এগুলো যদি আমরা দিই এগুলো আমাদের এগুলো হয়ে যাওয়ার কথা, বাট হয়নি। ওকে, কোনো জায়গাটা হালকা একটু পড়ে গেছে। আমরা যদি এখন খরগোশ, আরে ভাই খরগোশ এত দূরে চলে জাম্প মারে, এই ফার্স্ট টাইম দেখলাম আমি। ওকে, এটা কি? এটা হচ্ছে রোপ মানে। ওকে, এগুলো হচ্ছে রোপ, আমি নিয়ে নিয়েছি। ও ওই, তো এটা তো আমরা দেখে নিয়েছি। তো এটাকে আমি দিব ten out of nine. Okay, মোটামুটি ভালোই ছিল বলা যায়। বাট আমি একটা জিনিসটা ভয় পেতাম, হঠাৎ করে মনস্টার আমার সামনে চলে আসছিল। দেন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, যে মানে পুরো ভয় পেয়ে গেছিলাম আমি। তো চলো আমাদের নেক্সট গেমে চলে যাওয়া যাক। তো আমাদের পরবর্তী গেমটা হচ্ছে এটা। ওকে, তোমরা একটু নামটা ভালো করে দেখে রাখো, ninety nine in the survive. Okay, তো এটা আমি ইনস্টল দিলাম। আচ্ছা, এখানে নাম দেখো না তোমরা, এখানে নাম দেখে নাও, ninety nine survive in the forest. এটা ডাউনলোড হচ্ছে, অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। তো এটা আমি প্লে করব, ঠিক আছে। ওকে, এটা অনেকটা এরকম।
লোডিং লোড হচ্ছে। তো এখন আমি প্লেতে ক্লিক করব। ওকে, এটা অনেকটা এরকম। আর এখানে আমি একটা বন্দুকও পেয়ে যাবো, এটা কি পিক করতে পারবো জানি না, বাট এটা আমার খেলতে একটু কেমন একটা জানি লাগতেছে, বাট ঠিক আছে। এভাবে উঠতে হয়। এখানে এখানে আমাদের ব্যাগ আছে, আরে নিয়ে নি। এখানে টাকাও পাওয়া যায়। আচ্ছা, এখানে এভাবে দিতে হয়, এভাবে I think দিতে হয়। আচ্ছা, এখানে আমি টর্চও জ্বালিয়ে রাখতে পারবো। তো সব মিলে মোটামুটি ভালো, বাট এটা খরগোশ। আচ্ছা আচ্ছা, এটাকে আমি সেভেন দিতেছি। ওকে, মোটামুটি ভালো, সেভেন, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে আমাদের পরবর্তী গেমটা শুরু করি। আর এখানে তোমরা বেরিয়েও পেয়ে যাবা। ওকে, আর এটা মোটামুটি গেমটার গ্রাফিকও ভালোই মোটামুটি, ঠিক আছে। তো আমাদের বেশি কথা না বলে আমাদের পরবর্তী গেমে চলে যাও। তো আমাদের নেক্সট গেমটা হচ্ছে এই গেমটি। তো এটা তোমরা প্লে স্টোরে সার্চ দিলেই পেয়ে যেতে পারবা। ওকে, তো এখন এটা ইনস্টল হওয়ার পর আমি তোমাদের সাথে দেখা করব। তো এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এটা আমি প্লে করলাম। ওকে, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি হবে। আমি অনেকদিন আগে এরকম একটা গেম খেলেছিলাম, আমার মনে পড়ছে আস্তে আস্তে। ওকে, ঠিক আছে, লোড হচ্ছে। আরে লোড হইতে তো লেট হচ্ছে। অ্যাড, ওকে, এটা এরকম প্লেতে চাপ দিলাম আমি, ঠিক আছে। লোড হচ্ছে, এত ই করার প্রয়োজন আমি এইটাতে। ভাই এটা তোমরা কেউ ডাউনলোড করবে না, কেউ ডাউনলোড করবে না, এটা ফালতু গেম। ভাই আমি কতক্ষণ ধরে এটাতে ঢোকার চেষ্টা করতেছি, এটাকে আমি জিরো অফ জিরো দিব। জাস্ট আমি কতক্ষণ ধরে ঢোকার ট্রাই করতেছি। ওকে, মানে যে কোনো, মানে যেখানে ক্লিক করতেছি জাস্ট অ্যাড অ্যাড অ্যাড, মানে আমার ঢোকাতে ঢুকাইতেছেই না। এই দেখছো।